আমরা এই প্রতিযোগিতার আয়োজন করলাম। এটা একটা নৈসর্গিক সৌন্দর্যের একটা জায়গা, এই মেরিন ড্রাইভ আশি কিলোমিটার। এটা একটা চমৎকার একটা ইভেন্ট ছিল। তিনশোর উপরে পার্টিসিপেন্ট, মহিলা পার্টিসিপেন্টরাও ছিল। আমরা এ ধরনের প্রতিযোগিতা আরও আমরা আয়োজন করব ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই প্রতিযোগিতায় পার্টিকুলারলি আপনারা যারা সাইক্লিস্ট অংশগ্রহণ করেছেন। আমরা বাংলাদেশে চাই আমাদের ইয়াং জেনারেশন প্রতিনিয়ত এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে যেন জড়িয়ে জড়িত থাকে। এটা দেশ এবং জাতি গঠনে, সুস্থ একটা জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা দেশের বিভিন্ন জায়গায় ম্যারাথনের উপর আয়োজন করে থাকি। ঢাকা একটা ইন্টারন্যাশনাল ম্যারাথন হয়ে গেল, যেখানে দশ হাজারের উপরে পার্টিসিপেন্ট ছিল। চিটাগাংয়ে আমরা একটা ম্যারাথন করলাম, সেখানেও প্রায় বারোশো তেরোশো জন ম্যারাথনার ছিলেন। আমরা বিভিন্ন জেলা শহরগুলোতেও এই ধরনের প্রতিযোগিতার আমরা আয়োজন করব। কক্সবাজারে এই সাইক্লিংয়ের জন্য এটা একটা সুন্দর একটা ফ্যাসিলিটি। এখানে মেরিন ড্রাইভের পাশে এই যে লম্বা রাস্তা, এটা এত ব্যস্তও থাকে না। সকালবেলা আপনারা শুরু করে এখন শেষ করেছেন। তো এখানে এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।